অপারেশনের পরে কী কী জিনিস আমরা উদ্ধার করতে পেরেছি তার একটি স্ট্যাটিস্টিক্স আপনাদেরকে আমি দিচ্ছি।
তালা ভেঙে সেখানে প্রবেশের পর দেখতে পান লোহার সিন্দুক ও লকার ভর্তি বিপুল পরিমাণ নগদ টাকা ও স্বর্ণালঙ্কার।
হবিগঞ্জ ৪ আসনের সাবেক এমপি ব্যারিস্টার সাইদুল হক।
এদিকে ফাঁস হয়ে যায় ব্যারিস্টার সুমনের গোপনে থাকা অনেক কিছু, চলছে ভয়াবহ পরিস্থিতি।
দর্শক, হাতি যখন কাদাত পড়ে তখন সামসিকাও লাথি মারে। কথা বলছি আজকের দিনে হাতি, বাট এই মুহূর্তে গর্তে পড়ে আছে ব্যারিস্টার সাইদুল হক সুমন।
ব্যারিস্টার সুমন এতদিন কি করেছে সাধারণ মানুষের সঙ্গে লুকিয়ে লুকিয়ে তার নিজের রাজপ্রাসাদ তৈরি করেছে। এবার কিন্তু সবকিছু আস্তে আস্তে ফাঁস হয়ে যাচ্ছে। দর্শক, আপনারা হয়তো এই বিষয়টি সকলেই জানেন যে বর্তমান বাংলাদেশের সেনাবাহিনীর একটা ক্ষমতা দেওয়া হয়েছে, আর সেনাবাহিনী কিন্তু বিভিন্ন রকম রাজনৈতিক নেতার বাড়ি তল্লাশি করতেছে, বাড়ির মধ্যে অভিযান চালাচ্ছে, আর এই অভিযানে বেরিয়ে আসতেছে নানা রকমের কাহিনী। ১৬ বছরের যে লুটপাট করেছে এই নেতারা, সেই কাহিনী কিন্তু এখন বেরিয়ে আসতেছে। আর দর্শক, এবার কিন্তু ব্যারিস্টার সুমন কঠিন।
এদিকে ব্যারিস্টার সুমনের বাড়ি থেকে হাজার হাজার কোটি টাকা লকার থেকে বের করেছেন, এমন দৃশ্য তুলে ধরা হয়েছে এই ভিডিওর মাঝে। তবে এই ভিডিওটার শেষ অংশ পর্যন্ত দেখলে আপনারা বুঝতে পারবেন আসলে ঘটনাটা কোন দিকে মোড় নিতে চলেছে। তবে সাধারণভাবে মিডিয়া জগতে যে ভিডিওগুলো আপলোড হচ্ছে যে ব্যারিস্টার সুমনের হাজার হাজার কোটি টাকা লকার থেকে বের করছে, আসলে কতটুকু বাস্তব সত্যতা তা জানতে আমাদেরকে এই ভিডিওর অংশটা দেখতে হবে। এই ভিডিও থেকে আমরা ব্যারিস্টার সুমনের অনেক কিছু জানতে পারবো, যেখানে তারেক ব্যারিস্টার সুমনকে নিয়ে কথা বলেছেন, কি কথাগুলো বলেছেন তা আমাদেরকে জানতে হবে। ভিডিওর শিরোনামে যে কথাটি লেখা হচ্ছে, ব্যারিস্টার সুমন হাজার হাজার কোটি টাকা সে আত্মসাৎ করেছিলেন, বাড়িতে লকারে পাওয়া গেছে, আসলে কতটুকু সত্যতা তা আমাদেরকে জানতেই হবে। এর শেষ কোথায়? চলুন আমরা শেষ দৃশ্যে চলে যাই।
চেয়ে ব্যারিস্টার সুমন ভালো আছে। ব্যারিস্টার সুমন অন্তত লাল কার্পেটে খালের মাঝখানে যায়নি, সে খালের মধ্যে নোংরা পানিতে নেমেই গেছে। এটা নামা অনেক স্যাক্রিফাইস, এত সহজ না। সুতরাং একজন রাজনীতিবিদের যে দায়বদ্ধতা থাকে না জনগণের কাছে, ওই দায়বদ্ধতাটা এই উপদেষ্টাদের নাই। কারণ তারা জনগণের নির্বাচিত প্রতিনিধি না। ওরা তো মাইক্রোফোনের সামনে জনগণ থাকে না, ওখানে কিছু সাংবাদিক ভাই থাকে, তারা শুধু রেকর্ড করতে পারে, বেশি প্রশ্ন করতে পারে না। বেশি প্রশ্ন করলে রেকর্ডিংয়ের কার্ডই কেড়ে নেবে ওখান থেকে, আর ঢুকতেই পারবে না। তো এগুলো অনেক বিষয় আছে, আপনারা আরও দেখবেন, সময় নেন, অপেক্ষা করেন তারা কি করে। আমরাও দেখতেছি তারা নিজেদেরকে সবচেয়ে জনপ্রিয় ভাবছে, পরিস্থিতি পাল্টে যাচ্ছে, ঠিক আছে। তাদের খারাপ কাজের জন্য শেখ হাসিনা জনপ্রিয় হচ্ছে, এটা তাদেরকে বুঝতে হবে।
আচ্ছা, আমার আরেকটু ছোট্ট প্রশ্ন, এই যে বললেন যে উপদেষ্টারা আবার ৫ বছর ক্ষমতা আসার জন্য তারা ক্ষমতা ছাড়তেছে, জনগণের সাথে তো এরা প্রতারণা করছে, অবশ্যই এটা জনগণও বুঝে গেছে, এরা কি আবার নির্বাচনে আসলে কি জনগণ এদেরকে চাইবে?
চাইবে, তাদেরকে অনেক মানুষ ভালোবাসে। আমাদের দেশের মানুষ একটা অংশ মানে যাকে ভালোবাসে তার খারাপ গুণগুলোতেও খারাপ। যে আওয়ামী লীগ করে, আওয়ামী লীগ যখন বিএনপির লোককে মারছে তখন সে বলছে ওকে মারাই উচিত ছিল। আবার ঠিক একইভাবে মানে বিএনপির বা জামাতের বা অন্য কোনো রাজনৈতিক প্রক্রিয়া বা আমার সংগঠনে কেউ কোনো একটা ভুল করলে তখন মনে হয় ওইটাই মনে হয় সঠিক। এটা আমাদের একটা রোগ, এটা আর কি।
আচ্ছা, সামনে ভবিষ্যতে যখন আবার নির্বাচন আসবে, আপনি কি মনে করেন আওয়ামী লীগ কি ক্ষমতায় আবার আসতে পারবে? জনগণ কি সেটা মেনে নিবে?
আওয়ামী লীগ ক্ষমতায় আসতে পারবে কিনা, আওয়ামী লীগ নির্বাচন যদি করতে পারে তাহলে তাদের ওইটুকু জনপ্রিয়তা আছে যে তারা কিছু আসন তো পাবেই। এমনিতেই তো আপনার এখনো তো অনেক মানুষ আওয়ামী লীগকে ভালোবাসে, তাই না?
এটা কি মানে নতুন প্রজন্ম হইলে কি জনগণ সমর্থন করবে?
না না, এটা ঠিক ছিল যে শেখ হাসিনার দল গণহত্যায় জড়িত, সবকিছু ঠিক আছে, কিন্তু সরকারি গাড়ি ব্যবহারে উপদেষ্টাদের অনিয়ম, এটা নিউজ হয়েছে, তাই না? আমিও নিউজটা দেখেছি। ওইটা নম্বরপত্র বিহীন গাড়ি ব্যবহার করছে, একই জন তিনটে চারটে গাড়ি ব্যবহার করছে। তো এগুলো চলছে, যখন যে সুযোগ পাচ্ছে কোনো ডিসকাউন্ট দিচ্ছে না ভোগ করার ক্ষেত্রে, সবকিছু দিয়ে।
আচ্ছা, তাহলে কি সবাই কি মানে এই সুযোগটা নেওয়ার জন্য কি ক্ষমতায় আসছে?
এখন বিষয়টা তো এইরকমই হয়ে আছে, আমরা দুঃখ প্রকাশ করছি, এই সিচুয়েশন আমাদেরকে দেখতে হচ্ছে গণ অভ্যুত্থানের পরে। আমরা দেখছি এই ধরনের কাজ হচ্ছে, নিয়োগ বাণিজ্য হচ্ছে, চাঁদাবাজি করছে, জেলা প্রশাসক জেলা পরিষদে বসে বসে আছে, তারা সমন্বয়করা সেখানে চাঁদা নিচ্ছে, বিভিন্ন সমিতি নিয়ন্ত্রণ করছে, বিভিন্ন জনকে বসাচ্ছে, বিভিন্ন জনকে বের করে দিচ্ছে, বিভিন্ন কোম্পানিতে এমডি পরিবর্তন করতেছে। এই সব কিছুই বিনা পয়সায় না। এই যে একটা সোনালী ব্যাংক না কি ব্যাংকে এমডি পরিবর্তনের জন্য নিচে আন্দোলন করলো, মিছিল করলো, ঠিক আছে, তারপরে একটু পরে দেখি মিছিল আবার শান্ত হয়ে গেছে। তার মানে মিছিল করলো কেন? পদত্যাগ করার জন্য। মিছিল শান্ত হলো কেন? মানে সবকিছু বিনা পয়সায় এগুলো হচ্ছে, তাই তো?
জামাত শিবিরের পক্ষ থেকে বিএনপি নেতা ফজলুর রহমানকে আমরা কঠিন জবাব দিব। জামাত শিবিরের বিরুদ্ধে বড় বাড়া বেড়েছে এই ফজলুর রহমান, এই পান্ডা, এই ফজু পাগলা এতটা বেড়েছে যেরকম বেড়েছিল আওয়ামী লীগ। অতএব আওয়ামী লীগ যে শিক্ষা পেয়েছে, এই ফজু পাগলা ওই শিক্ষা পাবে। অতএব দর্শক, এই আলোচনা আপনারা ব্যাপকভাবে শেয়ার করে এই ফজু পাগলার বিরুদ্ধে প্রতিবাদে শরিক হন। আপনারাও যে যার জায়গা থেকে প্রতিবাদ করুন। কিশোরগঞ্জের জনগণ জেগে উঠুন, এই ফজু পাগলার বিরুদ্ধে জুতা মিছিল করুন, ঝাড়ু মিছিল করুন। ইসলামপন্থীর আলেম ওলামারা জেগে উঠুন। তাবলিগ জামাত নিয়ে কটূক্তি করেছে, ওয়াজ মাহফিল নিয়ে কটূক্তি করেছে, একে উচিত শিক্ষা দেন।
আমি বলছি এই ফজু পাগলার পরিণতি হবে আওয়ামী লীগের এমপিদের যে পরিণতি হয়েছে ওই রকম। এই বিএনপিকে ডুবাবে, এটা হচ্ছে এক প্রজেক্ট এখন। এই ফজু পাগলার বিষয়ে বিএনপি অনুতপ্ত হবে, কিন্তু লেট হচ্ছে। আমি জানি না যে খালেদা জিয়া তারেক রহমান কি দেখেন না যে বিএনপির নাম ব্যবহার করে ফজু পাগলা নামের এক বালের মুক্তিযোদ্ধা আছে, যে প্রতিনিয়ত একদম আওয়ামী স্টাইলে কথা বলে, আওয়ামী লীগের পক্ষে প্রচারণা চালায়, শেখ মুজিবের পক্ষে জিকির করে, ৭১-এর আওয়ামী লীগকে গ্লোরিফাই করে, আর বিএনপি তাকে কন্টেইন করছে। মানে এরকম দুই চারটা ফজু পাগলা থাকলেই বিএনপির 12টা বেজে যাবে। এই জন্যে আমি দেখছি যে জামাত শিবিরের বিরুদ্ধে নানান বিষোদগার করে, তো জামাত শিবিরের ছেলেরা অ্যাক্টিভিস্টরা যদি চায় এই ফজু পাগলাকে ল্যাংটা করে দিতে পারে, কিন্তু তেমন কিছু বলে না, ধৈর্য ধরে যে না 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 ফজু পাগলা চালাক চালাক, বেশি কিছু না বলি, বেশি একটা ট্রল করে না, বেশি মিম বানায় না, দুই চারজন এই আমরা এই মোটামুটি ভদ্র ভাষায় যতটুকু প্রতিবাদ করি করি, কিন্তু আমরা যে ভাষা প্রয়োগ করি ফজু পাগলা এর চাইতে কঠিন ভাষার ডিজার্ভ করেন। কেন জামাত শিবিরের লোকজন বেশি কিছু বলে না? যে তারা মনে করেন যে এই ফজু পাগলা এরা থাকাই হচ্ছে বিএনপি ধ্বংস হওয়া। আওয়ামী লীগ যেরকম পতনের আগে ওই জামাত শিবির নিষিদ্ধ করে গিয়েছিল না, বেড়েছিল, 5 তারিখ পালিয়েছে, 1 তারিখ জামাত শিবির নিষিদ্ধ করেছিল। তো এই ফজু পাগলা ওর পতন ডেকে আনছে, ওর কথাবার্তা, আচার আচরণ, ন্যারেটিভ ওর পতনের ন্যারেটিভ। তো দর্শক, ফজু পাগলার শত্রু শুধু জামাত শিবির নয়, এদেশের সমস্ত ইসলামপন্থী আলেম ওলামা। আওয়ামী লীগের শত্রু যারা, ফজু পাগলার শত্রু তারা। কারণ ফজু পাগলা আওয়ামী লীগকে গ্লোরিফাই করার রাজনীতি করছেন এবং তার ছাত্রলীগের সভাপতি পরিচয়, নিষিদ্ধ সংগঠনের সাবেক সভাপতি সেক্রেটারির পরিচয়কে তিনি গ্লোরিফাই করে টেলিভিশনে বক্তব্য দিচ্ছেন, কিন্তু জুতা পিটা খাচ্ছেন না, শুধু একটাই কারণে, তিনি নাকি খালেদা জিয়ার উপদেষ্টা। জনগণ খালেদা জিয়ার উপদেষ্টাকে গুনবে না, যে কোনো সময় তাকে জুতা পিটা করতে পারে। রাজনীতিতে হুতুম পেঁচার কোনো স্থান হবে না। বিএনপি থাকবে, বিএনপি হারিয়ে যাবে তাদের ভুলে, that's different, কিন্তু পিসফুল কোএক্সিস্টেন্স থাকবে। কিন্তু এরা কারা? এরা তো হুতুম পেঁচা, এরা স্বাভাবিক। আওয়ামী লীগের দোসররা কখনো গণতন্ত্রের জন্য উপযুক্ত নয়। জামাতকে বিএনপি নেতা ফজলুর রহমান বলেছেন, দেশ স্বাধীন করে আপনাদেরকে মাফ করছি বলেই তো বেঁচে আছেন। ওরে বাবারে, তুই কোন চাটের বাল, কোন বালের মুক্তিযুদ্ধ করছিস? বাটপারের বাচ্চা বাটপার, ফজু পাগলার বাচ্চা ফজু পাগলা। দেশ স্বাধীন করে আপনাদের মাফ করছি বলেই তো বেঁচে আছেন। ওরা এই জামাতের এই নেতাদের, বর্তমান জামাত, এরা তো এদের জন্মই হচ্ছে ৭১ সালের পর।
জামাতের আমিরের বয়স ৭১ সালে ছিল একেবারে শিশু। অতএব এদের বেড়ে ওঠা ৭১ সালের পর। অতএব তুই মাফ করতে কে? কাকে মাফ করছস? তুই চেনে কে? পাটপার। শুধু জামাত না, তৌহিদি জনতা মানে সমস্ত ইসলামপন্থী আলেম ওলামাদেরকে গালাগালি করছে এই ফজু পাগলা, সমস্ত ইসলামপন্থী আলেম ওলামাদের। অতএব সবাইকে একযোগে ফজু পাগলাকে উচিত শিক্ষা দেওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে। তবে আমিও ওই থিওরিতে বিশ্বাস করি যে বাস্তবে ফজু পাগলাকে একেবারে অবাঞ্ছিত ঘোষণা করা, কোনো মিডিয়ায় যেতে দেওয়া যাবে না, তাহলে ওই মিডিয়াকে আমরা ধরবো, এগুলো না করি, কারণ এই ফজু পাগলা থাকলেই বিএনপির ১২টা বেজে যাবে। অতএব এই পাগল।